ভারতে আসন্ন নির্বাচনে bjp জয়ী হলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah ঘোষণা করেছেন যে 2 বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশি মুক্ত করা হবে। ভারতীয় সংবাদ সংস্থা pti এবং সংবাদপত্র the hindu এই তথ্য পৃথকভাবে প্রকাশ করেছে। bjp নেতা amit shah delhi বিধানসভা নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে রবিবার নরেলায় একটি জনসভা আয়োজন করেন। সভায় তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ kejriwal এর বিরুদ্ধে কঠোর সমালোচনা করেন। শাহ বলেন, 5 ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে, নরেলার জনগণ ভোট দেবেন, ভোট গণনা 8 ফেব্রুয়ারি হবে এবং 8 ফেব্রুয়ারি delhi আপদা থেকে মুক্ত হবে। kejriwal এর ভুল শাসনের অবসান ঘটবে। তিনি অভিযোগ করেন যে kejriwal এর শাসনে delhi আরও খারাপ অবস্থায় পৌঁছেছে এবং বর্তমানে delhi কাদা জল ও জলাবদ্ধতার সমস্যায় ভুগছে। তিনি উল্লেখ করেন, দেশের বিভিন্ন রাজ্যে যেখানে double engine sarkar প্রতিষ্ঠিত হয়েছে সেখানকার উন্নতি চোখে পড়ার মতো, কিন্তু delhi বর্তমানে জলাবদ্ধতা, নোংরা জল এবং ময়লার সমস্যায় ভুগছে। শাহ আরও দাবি করেন যে bjp দিল্লিকে বিশ্বের শ্রেষ্ঠ রাজধানী হিসেবে গড়ে তুলবে এবং পরবর্তী নির্বাচনে bjp ক্ষমতায় এলে তারা অবৈধ bangladeshi অভিবাসী এবং রোহিঙ্গাদের 2 বছরের মধ্যে এই শহর থেকে বিতাড়িত করবে। তিনি আরও বলেন, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, bjp কে জয় করুন এবং 2 বছরের মধ্যে আমরা দিল্লিকে অবৈধ bangladeshi অভিবাসী এবং রোহিঙ্গা মুক্ত করে তুলব। শাহ এএপি দলকে একাধিক দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করেন, যার মধ্যে রয়েছে মদ নীতির কেলেঙ্কারি, delhi জল বোর্ড, রেশন বিতরণ, ডিটিসি বাস কেনা এবং স্কুলের শ্রেণী কক্ষ নির্মাণ। প্রাক্তন শিক্ষামন্ত্রী স্কুল, মন্দির এবং গুরুদ্বারার নির্মাণে দুর্নীতির সাথে জড়িত ছিলেন। Desk report, Metro TV.